চোখে তো টিনের চশমা পরে রাখছেন, ফাইজলামি ছেড়ে দেন। গতকাল উনিশ তারিখ দুই হাজার পঁচিশ নভেম্বর আর কি সাইবার ট্রাইব্যুনালে তারেক রহমানের পক্ষ থেকে একটা মামলা করা হয়েছে এক ব্যক্তির ফেসবুককে প্রপাগান্ডা ছড়ানোর ব্যাপারে। সে লিখছে যে অষ্টআশি কোটি টাকার বুলেট প্রুফ গাড়ি না কিনে কৃষকের জন্য আলু পেঁয়াজের জন্য দিলেই তো কৃষকের ন্যায্য মূল্য পাইতো। তো এটা নিয়ে খুব তুলফাল চলতেছে যে তারা এখনো ক্ষমতায় আসে নাই, তারা এখনই মামলা বাণিজ্য শুরু করছে। আরে ভাই, বলতেছে যে বা বাকশক্তি তারা এখনই নিয়ে নিচ্ছে, তারা সমালোচনা সহ্য করতে পারতেছে না। বা এটা তো সমালোচনা না, এটা তো একটা প্রপাকাণ্ড ছড়ানো। এই যে গত বছর উনিশ নভেম্বর দুই হাজার চব্বিশে জামাতে আমি শফিকুর রহমানের ইয়েতে আমি লিঙ্ক দিয়ে দিব, ওনার জামাতে আমির বক্তব্যের সমালোচনা শিক্ষককে হেনস্থার অভিযোগ, এটা আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা ফেসবুকে দেখে নেবেন। তো তারা কি করছে, বরঞ্চ ওই শফিকুর রহমানেরটা ছিল সমালোচনা, সমালোচনা তারা নিতে পারে নাই। আর আমাদেরটা তো প্রপাকাণ্ডা ছিল, যেটা আমরা করি নাই। অষ্টআশি কোটি টাকার গাড়ি আমরা কোত্থেকে কিনছি, এরকম তথ্য তো আমরা কোথাও পাই নাই, সে কোথা থেকে পাইছে? এটা নিয়ে আপনারা এত তোলফাল শুরু করছেন যে এই বিএনপি এখনো ক্ষমতায় আসে নাই, মামলা বাণিজ্য শুরু হয়ে গেছে, আর আপনাদের ওই শফিকুর রহমানের এই বক্তব্য সমালোচনা করাতে শিক্ষককে হেনস্থা করছে, ওইটা আপনাদের চোখে পড়ে না? না কেন পড়বে? চোখে তো টিনের চশমা পরে রাখছেন, ফাইজলামি ছেড়ে দেন।